উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়, যা প্রকৃতির অলঙ্কার। গুঞ্জি থেকে আদি কৈলাসে যে যাত্রা, তা সত্যিই নয়নাভিরাম দৃশ্যপট। দূর থেকে দেখা সাদা বরফে ঢাকা পাহাড়গুলো সূর্যের আলোয় যেন সোনালি আবরণে মোড়া। প্রত্যেকটি পর্বতশৃঙ্গ যেন কোনো দেবতাকে মনে করিয়ে দেয়। এই অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে আধ্যাত্মিকতা ও নির্জনতার এক গভীর আবেশ। যখন আদি কৈলাসের দিকে যাত্রা শুরু হয়, তখন পথ এক অলৌকিক অভিজ্ঞতায় পরিণত হয়। প্রতি বাঁকে নতুন দৃশ্য, কখনো পাহাড়ের বুকে চিরে উঠে আসা ঝর্ণা, আবার কখনো পাহাড়ের কোলে ঢাকা ঘন বন। সবুজ বনভূমিতে রয়েছে পাইন, বার্চ, রোডোডেন্ড্রন গাছের সমাহার। পাহাড়ি আঁকাবাঁকা পথ, পাশে বয়ে চলেছে কালী নদী আর তার গর্জন, আবার কখনো শান্ত ধারা, যেন এক জীবন্ত মন্ত্রোচ্চারণ। এরই মাঝে দূরে এক বরফের ঢাকা সাদা পাহাড় উঁকিঝুঁকি মারছে। উন্নত শির করে পাহাড় দাঁড়িয়ে আছে। সাদা বরফে ঢাকা তার শরীর যেন দেবতাদের পরিধান করা শুভ্র বস্ত্র। হিমেল বাতাসে কাঁপে তার শিখর। সে নীরব, অপলকে চেয়ে থাকে আকাশের দিকে, যেন কারো প্রতীক্ষায়। এই পাহাড় বয়ে নিয়ে চলেছে শত শত বছরের কত ইতিহাস। এই সাদা পাহাড়ের নীরব কাহিনী, যা শুধু হৃদয় দিয়েই অনুভব করা যায়। এই সব মিলেই গড়ে ওঠে এক স্বপ্নময় পথ চলা। পথে দেখা মেলে ছোট ছোট পাহাড়ি গ্রাম, সেখানকার মানুষদের সরল জীবন আর হাসি মুখ যেন আপনজনের স্পর্শ দেয়। এই আদি কৈলাসের জার্নি সত্যিই অলৌকিক শক্তিতে পূর্ণ।